আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রমজান মাসের মতো একটি গুরুত্বপূর্ণ মাস দান করেছেন। মুসলিম উম্মার জন্য এটা গুরুত্বপূর্ণ একটি মাস। একটি বছরের হাজার মাসের চাইতে এই মাসটি উত্তম মাস। এই রমজান মাসটিকে আমরা স্বাগতম জানাই। স্বাগতম জানিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অত্যন্ত নিয়ামত, আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমান হিসাবে কবুল করেছেন, মুসলমান হিসাবে আমাদেরকে সৃষ্টি করেছে। একটি বছরে 12টি মাসের ভিতরে একটি মাস অত্যন্ত দামি মাস, সেই মাসটি আমাদেরকে হাদিয়া দিলেন। এই মাসটিকে আমরা স্বাগতম জানিয়ে আমরা রমজানের গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে কথা বলবো। ইন্নাল্লাহা ইয়ারফাউ বিল কোরআন, আল্লাহ রাব্বুল আলামিন এই মাসে কোরআনে কারীম নাজিল করেছেন। কোরআনে কারীম নাজিল করে কোরআনে কারীমের গুরুত্বপূর্ণ নিয়ামত দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই মাসে কোরআনে কারীম নাজিল করলেন। নাজিল করে কোরআনে কারীমের গুরুত্ব বোঝার তৌফিক দান করলেন। কোরআনে কারীমের মতো নিয়ামত আমাদেরকে হাদিয়া দিলেন। এমন বহু লোক আছে কোরআনে কারীমকে না বোঝার কারণে, কোরআনে কারীমকে অপমান করার কারণে অনেক কোটিপতি, অনেক জ্ঞানী, অনেক আল্লাহর বান্দারা নিস্তব্ধ হয়ে গেলেন। আবার কোরআনে কারীমকে ভালোবাসার কারণে, কোরআনে কারীমকে বোঝার কারণে, কোরআনে কারীমকে মোহাব্বত করার কারণে অনেক অশিক্ষিত মূর্খরাই আল্লাহর কাছে দামি হয়ে গেলেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দামি হয়ে গেলেন। কারণ এই কোরআনে কারীমকে গুরুত্ব দিলেন, কোরআনে কারীমকে সম্মান করলেন। কোরআনে কারীমকে সম্মান করার ক্ষেত্রে, কোরআনে কারীমকে সম্মান করার কারণে আল্লাহ তাআলা তার দামটাকে উঁচু করে দিলেন। আসুন আমরা কোরআনে কারীমকে মর্যাদা দেই, কোরআনে কারীমকে কোরআনে কারিমকে আমরা শ্রদ্ধা করি, কোরআনে কারিমকে, কোরআনে কারিমের প্রত্যেকটি জবর জের পেশ জজমকে মানা হলো মুমিন। কোরআনে কারিমের একটি জবরকে অস্বীকার যিনি করবে তিনি মুমিন থাকবে না, তিনি কাফের হয়ে যাবে। আসুন আমরা কোরআনে কারিমের সাথে থেকে আল্লাহর পবিত্র বান্দা হয়ে যেন যেতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা দেয়। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।